দেখো সকাল সকাল পুজো হয়ে গেছে, ধূপ জ্বালিয়েছি, প্রদীপটা নিভে দিয়েছি। দেখো আমার ঠাকুরকে পরিষ্কার করে পরিষ্কার করে চান ফান করিয়ে পুজো করে নিয়েছি, দেখেছো বন্ধুরা? এবার চলো, ও আমার হাজব্যান্ড উঠেছে, বিছানা ফিছানা গোছালাম, গুছিয়ে। এখানে কি হচ্ছে দেখো বন্ধুরা, এটা করব আর গরম গরম পরোটা বানাবো, বুঝেছো বন্ধুরা? দেখো পুরো ফুটছে। আর এখানে আমি রুটি বেলছি, আর এই যে বেলছি পরোটা করব। দেখো নেক্সটে আস, এবার গ্যাসটা জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা এদিকে এটা হয়ে গেছে, এটা চাপা দিয়ে রাখলাম, যেহেতু পরোটাটা হলে তারপরে খাওয়া দাওয়া হবে। এবার পরোটাটা করে নিই। দেখো বন্ধুরা দিয়ে দিলাম, গোল গোল করেই বানিয়েছি, কেন সবসময় ইয়ে করে বানাতে ইচ্ছা করে না, ওই জন্য গোল গোল করেই করে নিলাম। সকাল টাইমটা বুঝতেই পারছো সবারই তাড়াহুড়ো থাকে, তাই কি না বন্ধুরা বলো? সবারই তাড়াহুড়ো, কেউ বলবে না যে আমার তাড়াহুড়ো নেই। দেখেছো কে কে খাবে আমার বাড়িতে চলে এসো। চা আর এখানে তড়কা করেছিলাম, তড়কা আছে, তড়কা দিয়ে পরোটাটা খাওয়া হবে। সবাই একটু চলে আসবে যার যার খেতে ইচ্ছা। দেখো বন্ধুরা পরোটাগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, আর এখানেও ভেজে রেখেছি। দেখেছো বন্ধুরা, কি বলতো সকালবেলা এমনি কাজের চাপ থাকে, তার মধ্যে উঠে সব কিছু কাজকর্ম করে তারপরে ইয়ে এইসব বানানো অনেক প্রবলেম হয়ে যায়। আর তেল কম দিয়ে ভাজছি, দেখেছো বন্ধুরা? আমার হাজব্যান্ড তো পছন্দই করে না তেল বেশি দিয়ে।
কখন হবে? তাড়াতাড়ি করো।
আরে দিচ্ছি, এই তো হয়ে গেছে, চলো দিয়ে দিচ্ছি তোমাকে। এই তো দিয়ে দিয়েছি, খাও তো, খেতে থাকো। চা নিয়ে আসছি, কে কে খাবে আসো আমার বাড়িতে, ঠিক আছে? চাটা নিয়ে আসি। তার
তাড়াতাড়ি করে চাটা নিয়ে এসো।
এই তো নিয়ে যাচ্ছি, এই তো চা হয়ে গেছে, দেখো চাটা হয়ে গেছে, দেখেছো চায়ের কালারটা কত সুন্দর করেছি। চায়ের কালারটা দেখেছো বন্ধুরা? কে কে চা খাবে আমার বাড়িতে এসো। আর টিফিনটা কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই কে কী করলে সকাল থেকে একটু বলো বন্ধুরা। আর চা বিস্কুট তো সবারই খেতে ভালো লাগে, চা পরোটা আমার তো ভীষণই ভালো লাগে, কার কার ভালো লাগে একটু বলবে। আমি পরোটা দিয়ে চা, এই দেখো বন্ধুরা আমি পরোটা নিয়ে চলে এসেছি, আমি পরোটা দিয়ে খাবো চাটা। আর কি বলবো তোমাদের, হুম কেমন লাগলো আমার ভিডিওটা বলো। সকালবেলা সকালবেলা সব কাজকর্ম করে তারপরে এইসব করতে করতে টাইম চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সবাইকে টাটা, বাই বাই।